তোমার দুলে ভাই তো আমাকে পাত্তাই দিল না, তাকে আমি এতবার অনুরোধ করে কলাম আমার আপনার শিষ্য করে নেন, সে খালি মুসকি মুসকি হাসে, কোনো কথা কইল না।
তুমি একখান আস্ত পাগল, তুমি তাকে একবার যা করলি সে তোমাকে শিষ্য করে নিবি। তার এত বছরের সাধনার গুমর তোমাকে জানাই দিবি।
তাহলে আমাকে কি করবে কও? আমার মাথায় কিছু আসতেছে না। তোমাকে পাওয়ার জন্য তোমার দুলে ভাই যদি কয় আমাকে চোর হওয়া লাগবে, আমি তাতেও রাজি।
তুমি রাজি হলেই তো সে তোমাকে শিষ্য করে নিবি না। এত বোকা তাক, এত বোকা হলেই এত বছর ধরে সে চোরের দল চালায় খাবার পাইতো না।
আমার মাথায় একটা বুদ্ধি আইছে, এক কাম করি, থানায় যায় পুলিশের কাছে খবর দিয়ে দেই যে আতাই সর্দার হলো চোরের সর্দার, তাহলে পরে পুলিশ এসে সবাই ধরে নিয়ে যাবে না, তোমার আর আমার রাস্তা পরিষ্কার।
পুলিশও কলি পুলিশ তোমার কথা বিশ্বাস করবি? একটা কামেল মানুষের নামে যখন তুমি এত বদনাম দিবে, তার কোনো পেমান আছে? গায়ের সকল মানুষ যখন তার পাশে এসে খারাপই নি, তখন উল্টা তোমার গাও ছেড়ে পালানো লাগবে না।
তাহলে পরে চলো দুজনে মিলে পলাই।
এইটা করতে পারলে আমি সবচেয়ে বেশি খুশি হইতাম, কিন্তু এইটা আমি পারবো না।
কে?
বাপ মা মরে যাওয়ার পর বড় বউ কোলে পিঠে করে মানুষ করেছে, তার মুখে আমি চুনকালি কেবা করে দেই কও?
বোন পলায় যায় বিয়ে করলি পরে বুবুর মুখে চুন কালি পড়বি, আর সে এত বছর ধরে যে চোরের সাথে ঘর করতেছে তাতে তার মুখে চুন তো দূরের কথা, কালিও পড়ে না, তাই না?
কেউ তো জানে না আমার দুলাভাই চোর, সকলেই তাকে সম্মান করে।
বুঝছি, আতাই সর্দারের ভাইরা হবের গেলি চোর হওয়া ছাড়া আর কোনো পথ খোলা নাই।
আমি তো তা কইনি, খালি কইছি তার মনটা জয় করে পারলেই হবি।
চোর না হয়ে তো আর চোরের মন গলায় যাবি না, বাঁশির সুরে তো তার মন গলবি না, সে কথা তুমি ভালো করেই জানো।
মনের মধ্যে বিশ্বাসের মধ্যে ঝামেলা না হলেই এমন বিপদ আসার কথা না। মন যদি সাদা না হয় তাহলে কোনোদিন সাধনা সফল হয় না। এ কথা তোমাদের আমি আর কত করে বুঝাবো? ভুলে যাও কে, এক মন দুধের মধ্যেই এক ফোঁটা গোসনা পড়লি সব দুধ নষ্ট হয়ে যায়।
ওস্তাদ, মুই একটা কথা কইতে চাই। ওস্তাদ, মোর মনে কয় কি, ওই দিন তো বদলাই গেছে ওস্তাদ, এখন প্রায় ঘরেই টর্চ লাইট আছে, আবার অনেক গ্রামের মধ্যেও কারেন্ট চলে আইছে। এখন মোরা যদি মানে মগো চিন্তা ভাবনায় যদি কোনো একটা পরিবর্তন হয় তো হলে মনে হয় ভালো হয়, মানে মোর মনে হয় আর কি ওস্তাদ।
ক দেখি তুই কি করে ভাবা লাগবি?
ওস্তাদ মানে মোর মনে হয় কি, যে মোরাও যদি একটু রেডি হয়ে যাই তাহলে মনে হয় ভালো হয়। মানে মুখের মধ্যেও যদি দুই একজনের হাতে অস্ত্রপাতি থাকে, মনে করেন যে একটারে গুলি করলে তাহলে কিন্তু আর কেউ সামনে আইবে না।
দেখিছো তোমরা, আমি যা কইছি মন ঠিক নাই, মিলে গেল। এই নুরু, আমি কি ডাকাইতের দল করিছু? একখান চোর হওয়া সহজ কথা না, ডাকাত তো সবাই হবার পারে। এখন তো রাতারাতি ডাকাত গদাচ্ছে, কিন্তু পাকা চোর হইতে সাধনা লাগে, জীবন ভর সাধনা করা লাগে। আগে মন ঠিক কর, চোর হবু না ডাকাতি করবু? আমার সাথে থেকে মানুষের মাথায় বাড়ি দেওয়ার চিন্তা করতেছ তুই?
ওস্তাদ, ওস্তাদ মুই ছোট মানুষ, মুই বুঝতে পারি না ওস্তাদ, মোরে মাফ করে দেন ওস্তাদ।